Welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরা তৈরি হয়ে গেছি, আজকে হচ্ছে আমাদের পিকনিক। তো চলো গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করছি, কারণ খুব লেট হয়ে গেছে।
তো এখানে দেখো আমরা বেরিয়ে পড়েছি আর আমরা অলমোস্ট খুমলুং পার্কের কাছাকাছি চলে এসেছি। তো চলো ডাইরেক্ট আমরা পিকনিক স্পটে নেমে আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো ফাইনালি আমরা খুমলুং পিকনিক স্পটে চলে এসেছি। আর জানো এখানে এসে আমাদের জায়গা খুঁজতে খুঁজতেই প্রায় আমাদের আধা ঘন্টা টাইম চলে গেছে। তো যাই হোক, এখন শুরু হয়ে গেছে ফুল প্রস্তুতি, পিকনিকের রান্না বান্না, খাবার দাবার, মানে সব কিছু মিলেমিশে দিনটা দারুণ হতে চলেছে। তো তোমরা অবশ্যই তো এখানে দেখো নাচানাচি করে এখন সবাই মিলে বসে বসে স্যালাড কাটছে আর খাচ্ছে। এর মাঝখানে অনেক কিছু খেয়েছি, সেগুলি আর অ্যাড করা হয়নি আর কি ব্লগে।
হাই করো, হাই করো।
তো এখানে সবাই মিলে কমলা টমলা খাওয়ার পর এখন নজর পড়ছে চিকেনের দিকে, আর চিকেন অলরেডি বসানো হয়ে গেছে। তো দেখো চিকেনটা অলরেডি কিন্তু বসানো হয়ে গেছে। আর আঙ্কেলে ভীষণ ভালো রান্না করেছে ওই দিন, মানে ভীষণ টেস্টি হয়েছিল রান্নাগুলি। আর আমি জানি আমার আজকের ব্লগটাতে কপিরাইট আসতে পারে, তার কারণ হচ্ছে চারপাশে এত মিউজিক বাজছিল, মানে কি বলবো। আর আমি কোনো কিছু মিউট করে দেইনি, সব কিছু এমনিতেই তোমাদের সাথে শেয়ার করছি। তারপর আমরা সবাই মিলে বসে বসে খাচ্ছিলাম চিকেন কষা, একটা প্লেটে নিয়ে সবাই মিলে খাচ্ছিলাম, মানে খুব মজা হয়েছিল।
তো আমরা সবাই মিলে অনেক নাচানাচি করেছি। তো সবগুলি ভিডিও তো আর অ্যাড করা পসিবল না, তাই কয়েকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো কি কি রান্না হয়েছিল, হয়েছিল ডাল, চাটনি আর হয়েছিল চিকেন। তো বাস, আর তার সাথে স্যালাড ছিল অবশ্যই। তারপর আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তো এখন করব খাওয়া দাওয়া। আর জানো পিকনিকের ব্লগটার মধ্যে অনেক কিছু মিসিং আছে, তার কারণ হচ্ছে আমি এনজয়টা বেশি করেছি, ব্লগ করিনি, তার কারণে আমি সব কিছু অ্যাড করতে পারিনি। আমাদের ব্রেকফাস্টের পার্টটা তো আমি অ্যাডই করিনি, মানে খাওয়াতে ব্যস্ত ছিলাম আর নাচাতে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে আবার শুরু হয়ে গেছে আমাদের নাচ। তারপর নাচানাচি করে ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই মাঠের অবস্থাটা। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল জানুয়ারির পাঁচ তারিখ আর রবিবার ছিল, মানে এতটা ভিড় ছিল তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ভিড়। আর জানো কি হয়েছে, যেখান দিয়েই যাচ্ছিলাম না কেন চারিদিকে শুধু একটা গানই বাজছে, সেটা হচ্ছে এই গানটা, টুট যায় রাজা জি। এই গানটা মনে হচ্ছে আমার সাথে সাথে সবারই খুব পছন্দের।
গাইস আমরা খাওয়া দাওয়া করে এখন যাব পার্কের ভিতরে। আর আমার গলা পুরো ভেঙে গেছে আবার। তো দেখতে পাচ্ছ কতটা ভিড়। আর আমরা এর আগে একবার এসেছিলাম, টিকিট কেটে নিয়ে গিয়েছিলাম, কিন্তু তখন আমরা যাইনি। টিকিট কাটার সময় ভীষণ ভিড় ছিল। আর আয়ু শুধু শুধু চিল্লাপাল্লা করে, হে হে করে।
তো তারপর আমরা টিকিট কেটে সোজা ঢুকে পড়লাম পার্কের মধ্যে। আর পার্কের মধ্যে এসেও একদম শান্তি নেই, এতটাই ভিড় ছিল যে আমার হাঁটতে একদমই ভালো লাগছিল না। তো যাই হোক, তারপরেও এতগুলি ফুল গাছ দেখে আমার মনটা ভীষণই ভালো হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু ভ্লগ করে তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, ওইখানে যে খুমলুং পার্কের মধ্যে যে স্ট্যাচুগুলি বানানো ছিল সেগুলি কিসের স্ট্যাচু তোমরা যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাও আমাকে, কারণ আমি ওই সাইডটা দিয়ে যাইনি। আমি এখন এডিট করার সময় ভিডিওটাতে দেখলাম।
এই দেখো পার্কে এসে আমরা কি দেখতে পেয়েছি।
হাই করতে হবে না, ওদের সাথে হাই করার কি আছে, না লাগবে না। এই দেখো জায়গাটা কত সুন্দর লাগছে না, এখানে বসে আছি। আর পেছনে বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর জায়গা আছে, পেছনেও আছে, আবার ওই সাইডেও আছে, আবার সামনেও আছে। তো বাচ্চাদের জন্য আর কি। যদিও আমিও বাচ্চা, কিন্তু আমি এখন আর চলতে ইচ্ছা করছে না কোনো কিছু, খুব টায়ার্ড হয়ে গেছি। তার কারণ অনেক নাচানাচি করেছি, খাওয়া দাওয়া করেছি, তো টায়ার্ড হয়ে গেছি খুব। তো দেখো মা আমার সাথে বসে আছে, মাও টায়ার্ড হয়ে গেছে। তো চলো আবার নেক্সট যেখানেই যাব তোমাদের সাথে শেয়ার করবো। আমরা বাড়িতে আসার পর আবার এখন রাতের বেলা পিকনিক হবে। এখানে অলরেডি আন্টি ওরা রান্না করছে।
দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়।